নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব গুরু এবং শুক্রের একটি বিশেষ অবস্থান, যেটি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম ভাবে সংঘটিত হতে চলেছে এবং নিশ্চিতভাবেই তুলা রাশি জাতক জাতিকাদের অষ্টম ভাবে এই সংযোগটি তৈরি হবে। প্রথমত অষ্টমে বৃহস্পতির অবস্থান এবং দ্বিতীয়ত অষ্টমে শুক্রের অবস্থান, যে শুক্র আপনাদের অষ্টম ঘরের অধিপতিও বটে। কি ফলাফল আসতে পারে, কি ধরনের আউটকাম আমরা এক্সপেক্ট করতে পারি, সেটা নিয়ে আজকে আমরা চর্চা করব। আপনাদের জানিয়ে রাখি, এই যে যোগটি তৈরি হচ্ছে, অনেকের মতে এই যোগটি হলো একটা যুক্ত যোগ কিংবা গজলক্ষ্মী যোগ। আবার অনেকেই মনে করেন এই যোগটি 12 বছর পরেই সংঘটিত হয়েছে। তবে বাস্তবিক অর্থে এই যোগটি 12 বছর পরেই তৈরি হচ্ছে, কারণ বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান সেটিই 12 বছর পর। সুতরাং সেখানে বৃহস্পতি এবং শুক্র এক হওয়া এবং নিশ্চিতভাবেই বৃষ রাশিতে এই সংযোগটি সংঘটিত হওয়া প্রায় 12 বছর পরেই সংঘটিত হতে চলেছে। পজিটিভ ফলাফল কি কি আসবে, কোন কোন ক্ষেত্রে রাখতে হবে অনেক অনেক বেশি সাবধানতা, চলুন আজকের অনুষ্ঠানের মাধ্যমে ডিটেলসে আলোচনা করা যাক। প্রথমে আপনাদের বলে রাখি, এই সংযোগ তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নিশ্চিতভাবেই পরিবর্তনশীল। অনেক ক্ষেত্রেই পরিবর্তনের জায়গা কিন্তু তৈরি হতে পারে। আপনি যদি আমায় প্রশ্ন করেন কোন কোন ক্ষেত্রে পরিবর্তনের জায়গা তৈরি হতে পারে, তাহলে আমি প্রথমেই বলি হেলথের ক্ষেত্রে এই সংযোগ কিন্তু অনেকটা পরিবর্তন দেখবে। বৃষরাশির বেশ কিছু জাতক জাতিকাদের ইদানিং বেশ কিছু স্বাস্থ্যজনিত সমস্যা চলছিল। আর শুধুমাত্র এই নয় যে সিজনাল কিছু প্রবলেম, কিছু ক্রনিক প্রবলেমের কারণেও আপনি বেশ কষ্ট বা পীড়া পাচ্ছিলেন, যার মধ্যে নিশ্চিতভাবেই ছিল গ্ল্যান্ড বা থাইরয়েড রিলেটেড কিছু সমস্যা বা অন্যান্য কোনো একটা সমস্যা যেটি আপনাকে দীর্ঘদিন ধরেই কিছু না কিছু জটিলতার জায়গা দিচ্ছে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুগুলো থেকে পজিটিভিটি কিছুটা তৈরি হবে, তবে বাই সাম মেডিকেল ট্রিটমেন্ট সেটা কিন্তু সংঘটিত হতে চলেছে। অনেকেই জিজ্ঞাসা করছিলেন, দাদা সার্জারি হয়েছে, কবে রিকভার হওয়া যেতে পারে বা রিকভার কি আদতেও হব? হ্যাঁ, রিকভারি রেট 100% আছে। সুতরাং এখানে এই নয় যে আপনি রিকভার হতে পারবেন না, উপরন্তু আমি মনে করি আপনি রিকভার করতে পারবেন নিজে।
প্রশ্ন হলো যে পরিবর্তনের কথা বলছিলাম সেটা কেমন হতে পারে? অনেক ক্ষেত্রেই তুলা রাশির জাতক জাতিকাদের আমরা লক্ষ্য করতে পারবো তাদের অবস্থানের পরিবর্তন ঘটতে পারে। যেমন বর্তমানে ধরুন আপনি ব্যাঙ্গালোর আছেন, কর্মসূত্রে বা অন্যান্য কারণে সেখানে আপনাকে হয়তো শিফট করতে হবে। তো এই জাতীয় যে পরিবর্তনগুলো সেটি হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। দ্বিতীয় যে পরিবর্তন আমরা এক্সপেক্ট করতে পারি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেই পরিবর্তন মূলত সাংসারিক জীবনের পরিবর্তন। আপনারা লক্ষ্য করে দেখুন যে বিগত দিনগুলিকে যদি আমরা ক্যালকুলেট করি, গত বছরের কথা বাদ দিন, এই বছরকেও যদি আমরা আজকে আলোচনার মধ্যে রাখি, তাহলেও কিন্তু আমরা বেশ কিছু জটিলতা দাম্পত্য জীবনের প্রসঙ্গে পেয়েছি। এখন অনেকেই এটা নিয়ে ল লিটিগেশনে জড়িয়েছে, অনেকে চিন্তা ভাবনা আরও সুদূর প্রসারী হয়েছে, হয়তো একসাথে থাকবো না এ ধরনের মানসিকতাও তৈরি হয়েছে। যে বা যারা চাইছেন বিষয়টাকে ম্যানেজ করতে এবং ধীরে ধীরে এগিয়ে যেতে, অবশ্যই নিজের এনথুটা প্রয়োজন। এবং ট্রানজিট কিন্তু বলছে 1 জুনের পর থেকে এক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। অ্যাকচুয়ালি আজকের এই পর্বটাকে আমরা তিনটে ভাগে ভাগ করব। প্রথমত 19 তারিখ, 19শে মে থেকে এই সংযোগ শুরু হচ্ছে। 19শে মে থেকে 27শে মে, এটা গেল প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব 27শে মে থেকে 7 তারিখ পর্যন্ত, এবং তৃতীয় যে পর্ব 7 তারিখ থেকে 12ই জুন পর্যন্ত। তিনটে পর্বের ফলাফল কিন্তু ভিন্ন ধর্মী হবে। অনেকে প্রশ্ন করবেন একই ট্রানজিটে কেন ভিন্ন ধর্মী ফলাফল হবে? অ্যাকচুয়ালি এই তিনটে সময়ই শুক্র তিনটি আলাদা বা পৃথক পৃথক নক্ষত্রে অবস্থান করবে। প্রথমে শুক্র থাকবে রবির নক্ষত্রে, সেই সময় বৃহস্পতিও রবির নক্ষত্রেই থাকছে। এন্টায়ার ট্রানজিটে বৃহস্পতি রবির নক্ষত্র কৃত্তিকাতেই থাকবে, শুক্র নক্ষত্র পরিবর্তন করবে। 19 তারিখ থেকে 27 তারিখ কৃত্তিকাতে দুটি গ্রহের অবস্থান। আমি মনে করি এই অবস্থান বেশ কিছু ক্ষেত্রে ধনাত্মকতা আনবে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের শেয়ার মার্কেটের সাথে বা তদ্গোত্রীয় বিষয়ের সাথে, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এর সাথে সাথে আমরা লক্ষ্য করতে পারবো এই সঞ্চারের প্রভাবে আপনাদের ধনাত্মকতার মাত্রা কিন্তু ডেফিনেটলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে কাজগুলো আপনার হচ্ছিল না, মানে না হওয়া কাজগুলো হওয়ার ক্ষেত্রে আবার পজিটিভিটি বাড়বে। নতুন করে কোনো এডুকেশন শুরু করবেন, বিগত দিনে এক্সাম দিয়েছেন, এক্সাম দিয়ে বুঝতে পারলেন না এবছরও সেইভাবে হওয়ার সংযোগ দেখছি না, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু পুনরায় ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই তুলা রাশি। তাহলে তুলা রাশির নতুন এডুকেশন শুরু, পরিবর্তনের মাধ্যমে এডুকেশন শুরু, একই সাথে যারা শেয়ার মার্কেট তদ্গোত্রীয় বিষয়ে যুক্ত তাদের পজিটিভিটি শুরু। আমরা লক্ষ্য করতে পারবো অনেকেই হেলথের কারণে আইদার স্থান চেঞ্জ করবে বা অন্যান্য কোনো কারণে, that can be professional reason, সেখানে আপনার স্থান পরিবর্তন করার একটা সম্ভাবনা প্রভূত পরিমাণে লক্ষ্য করা যায়। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, তুলা রাশির অনেকেই বর্তমানে বিদেশে রয়েছেন এবং কর্মরত রয়েছেন। তবে যেটা আপনি ইদানিং খেয়াল করছেন যে একটা মেন্টাল বার্ডেন যেন কোথা থেকে চলে আসে, not only যারা ফরেনে রয়েছেন বাট অলসো যারা দেশে রয়েছেন তাদের ক্ষেত্রেও আমরা দেখছি একটা মেন্টাল বার্ডেন বারংবার বারংবার চলে আসে। আপনি যদি আমায় প্রশ্ন করেন এই মেন্টাল বার্ডেন আসছে কথা সত্য, তাহলে এই মেন্টাল বার্ডেনটাকে কি কমানো যেতে পারে? দেখুন, আমি এক কথায় উত্তর দেব যে ইয়েস, এই মেন্টাল বার্ডেনগুলো কিন্তু কমানো যেতে পারে। আপনাদের ক্ষেত্রে এই ধরনের যে বার্ডেনগুলো আছে, এই ধরনের যে সমস্যাগুলো আছে, সেগুলো কিন্তু কমে যাবে। কিন্তু এটা কবে কমবে এই প্রশ্নের যদি উত্তর আমাকে এখনই দিতে হয় তাহলে বলবো, দেখুন, এই ট্রানজিটও পূর্ণাঙ্গ মানসিক স্বাস্থ্য, মানসিক শান্তি আপনাকে কিন্তু প্রদান করবে না। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব সেটি হলো এই সমসাময়িক সময়ে যেহেতু আপনাদের নিশ্চিতভাবেই তৃতীয় পতি এবং ষষ্ঠ পতি ইনভলভ, কর্মজীবনের স্ট্যাটাস কেমন হতে পারে, অফিসিয়াল যে ঝামেলাগুলো চলছে, যে ধরনের মেন্টাল প্রেশারগুলো কারেন্টলি আপনি ফেস করছেন সেটার কি ইমপ্রুভ করতে পারে? আমি কিন্তু মনে করি হ্যাঁ, অফিসিয়াল যে ঝামেলাগুলো বর্তমানে রয়েছে, যে মেন্টাল কন্ডিশনের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, সেটা তো নিশ্চিতভাবেই খুব একটা ধনাত্মক নয়। নানা রকমের বারংবার পরিস্থিতির সম্মুখীন আপনাকে হতে হচ্ছে। দেখুন, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বাড়তে পারে এবং বাস্তবিক অর্থেই যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন, এই ধরনের বিষয়গুলো নিয়ে যারা বেশ উদ্বিগ্ন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আচ্ছা, একটা প্রশ্ন যেটা নিয়ে আমরা এবার চর্চা করব যে 19 তারিখ থেকে 27 তারিখ, প্রায় 7 থেকে 8 দিন, এই সময় দুটি প্ল্যানেট তারা রবির নক্ষত্রে। আরেকটা কথা আপনাদের জানাই যে শুক্র রবির নক্ষত্রে খুব বলশালী, যে কারণে বৃহস্পতি শুক্রের কম্বিনেশন হলেও কোনো প্ল্যানেটই এর থেকে বেশি উইক হবে না। তার মানে এখানে গিয়ে একটা জিনিস কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা বুঝতে পারলাম যে ডেভেলপমেন্ট বা ধনাত্মকতার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা আপনার পেতে হচ্ছিল এবং একটা টেনশন, দুশ্চিন্তা এগুলো আসছিল যে আদতেও ভালো হবে কিনা, শুক্রের ঘরে বৃহস্পতির অবস্থান সেটা তো ভালো নয়, তাহলে ভালো ফল পাবো কিনা।
ফল পাবেন এটা নিশ্চিত, কিছু ক্ষেত্রে পরিবর্তনশীলতা আসবে এটাও নিশ্চিত, তবে সবকিছু যে একদম ইজিভাবে চলবে সেটা কিন্তু নয়। মেন্টাল প্রেশার কিছু কিছু ক্ষেত্রে ট্রিমেন্ডাস আসতে পারে, গাড়ি পার্কিং ইত্যাদি ইত্যাদি বিষয় সচেতনভাবে করবেন। যখন আপনি রাস্তাঘাটে বেরোচ্ছেন যেগুলো ট্রাফিক রুলস আছে সেগুলোকে একটু সঠিকভাবে খেয়াল রাখবেন, কারণ এই সময়ে কোনো না কোনো একটা ফাইন তুলা রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু দিতে হতে পারে। তাহলে আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে। আচ্ছা, চলুন এবার আমরা ফার্দার আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি, যেটা 27 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত কি কম্বিনেশন, নক্ষত্র রোহিণীতে শুক্রের অবস্থা। আর রোহিণীতে শুক্রের অবস্থান নিশ্চিতভাবেই শুভ লক্ষ্য করা যাবে। এই সময় আপনার প্রসপারিটি আর একটু বৃদ্ধিপ্রাপ্ত হবে, যদিও কিছু খরচ করার টেন্ডেন্সি দেখা যেতে পারে, তবে কর্মজীবনে পজিটিভিটি এই টাইমে নিশ্চিতভাবেই আসবে। অনেকেই বর্তমানে কর্মজীবন নিয়ে অনেক টেন্সড আছেন। আমি একটা কথা বুঝি যে যাদের কর্ম নেই বর্তমানে বা কর্মজীবন ছিল, ইদানিং কিছু সমস্যার কারণে আপনি কর্মজীবনকে কন্টিনিউ করতে পারছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। ইভেন নতুন কর্মপ্রাপ্তির যোগও দেখতে পাচ্ছি তুলা রাশির জাতক জাতিকাদের। তবে 27 তারিখ থেকে 7 তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যেই এই পজিটিভিটিগুলো ঘটতে পারে। তার সাথে সাথে যে বা যারা নতুন ব্যবসা শুরু করেছেন তুলা রাশির, তাদের ক্ষেত্রে এই টাইমটা কিন্তু একটু বেটার দিকে যাবে। আগে ব্যবসা করতেন, সেটা হয়তো গাড়ির ব্যবসা বা যে কোনো ধরনের অন্যান্য ম্যাটারের সাথে কানেক্টেড রয়েছেন, কিন্তু আপনি ইদানিং খেয়াল করছেন আপনার ব্যবসাটা জাস্ট তলানিতে ঠেকেছে। তো এই ধরনের ম্যাটারের সাথে যারা কানেক্টেড এবং চেষ্টা করছেন ইমপ্রুভ করার জন্য, কিন্তু কোনো একটা কারণবশত ইমপ্রুভ করতে পারছেন না, ইয়েস, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে লক্ষ্য করা যায়। যারা একটু শাস্ত্র আলোচনা করেন, ভাগবত পাঠ বা পুরাণ পাঠ বা পুরাণ কথা আলোচনা করা, হ্যাঁ, এই ধরনের ম্যাটারের সাথে যারা যুক্ত রয়েছে, বা অন্য ধর্ম অবলম্বীদের ক্ষেত্রে কোরআন পাঠ বলতে পারি, বা এই ধরনের বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বাড়বে। আচ্ছা, 27 থেকে 7 তারিখের মধ্যে সম্পর্কের জায়গাটা শুভ হবে। অনেকেই রিলেশনশিপ নিয়ে চিন্তিত, এবং তুলা রাশি কিন্তু এমন একটি রাশি, এদের সাথে শত অন্যায় হলেও এরা চেষ্টা করে বিষয়টাকে মুখ বুজে সহ্য করা। তুলা রাশির ক্ষেত্রে আমি একটা জিনিস দেখেছি, শত অন্যায় হোক, হাজার অন্যায় তুলা রাশির সাথে হোক, কিন্তু এরা কিন্তু চুপ করে যায়। এরা কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় কিছু বলে না। এই যে না বলার টেন্ডেন্সি কিন্তু তুলার মধ্যে অনেকটা বেশি মাত্রায়।
যদিও এটা নিয়ে অনেক রকমের কন্ট্রাডিকশন আছে, অনেকেই মনে করেন না এই কথাটা সত্য নয়, কিন্তু এটা প্র্যাকটিক্যাল। তুলা রাশির জাতক জাতিকাদের 27 থেকে 7 তারিখের মধ্যে যারা এগ্রিকালচারের সাথে যুক্ত রয়েছেন পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। যারা ফার্টিলাইজারের সাথে যুক্ত রয়েছেন পজিটিভিটির মাত্রা বাড়বে। ম্যানুফ্যাকচারার হিসেবে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রেও ধনাত্মকতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাচ্ছে। স্পিরিচুয়াল ম্যাটারের সাথে যারা কানেক্টেড তাদের ক্ষেত্রে সময়কালটা কিন্তু বেটার যাবে। ধর্মপত্নী বা আপনার হাজব্যান্ডের হেলথ নিয়ে যারা খুব ভুগছেন, খুব চিন্তার মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু হেলথ রিলেটেড বিষয়ে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যে বা যারা কোনো ল লিটিগেশনে অলরেডি জড়িয়ে গেছেন, বারংবার চেষ্টা করছেন ল লিটিগেশন থেকে বেরিয়ে আসার জন্য, কিন্তু কোনো একটা শক্তি আপনাকে বারবার হয়তো প্রতিহত করছে, আপনাকে বেরোতে দিচ্ছে না, হ্যাঁ, এই ধরনের বিষয় যারা জড়িয়ে আছে, এই ধরনের জটিলতার মধ্যে যারা অ্যাটাচড হয়ে গেছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার মাত্রাটা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই বিষয়ে কোনো ডাউট আমার কিন্তু নেই। এর সাথে সাথে আপনাদের একটা কথা বলে রাখি, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি, যে বা যারা জমি কিনতে চাইছেন, প্রপার্টি বা বিল্ডিং বা যে কোনো ফ্ল্যাট, এই ধরনের বিষয়ের সাথে যুক্ত হতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এ বিষয়ে কোনো রকম সন্দেহ আমি কিন্তু রাখছি না। আচ্ছা, আর একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, যারা এমনি জমি বা এগ্রিকালচার বিষয়ের মাধ্যমে জীবনযাপন করেন বা একটু পরিশ্রম সাধ্য যে কাজগুলো হয়, হয়তো কোনো রাজমিস্ত্রির কাজ করছেন বা কোনো লেবারের কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই টাইমিংটা পজিটিভ হবে। আমি বলবো না game changing time, definitely not, but এই টাইমটা আপনাকে একটু ধাক্কা দিতে পারে ইনিশিয়ালি, এবং তার ফলে আপনি কোনো একটা ডিসিশন নিলেন যেটি আপনার পরবর্তীকালের কর্মজীবনের জন্য অনেক বেশি এনহ্যান্সিং। অনেকেই রয়েছেন যারা পলিটিক্সে আছেন, মাঝে ধাক্কা খেয়েছেন। আমি বারবার বলেছিলাম যে একটা টাইমের পর থেকে আর টিকিট পাওয়ার টেন্ডেন্সি থাকবে না, অনেকেই পাননি, এবং যেটার কারণে অনেকেরই মন একটু একটু ক্ষুণ্ণ হয়েছে, স্বাভাবিক। তবে এটুকু বলি, বর্তমানে আবার নতুন করে একটা ভাইবস আপনাদের শুরু হবে, যে ভাইবসের ভালো রেজাল্ট পাবেন মে মাসের পর আগামী বছর। আর তার মধ্যে কি ভালো সময় পাবেনই না, not like that. 9 October থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত টাইমিং আবার ভালো যেতে চলেছে, এটা নিয়ে আমরা পরে ডিসকাস করে নেব। 7 তারিখ থেকে 12 তারিখ এই টাইমটা ভালো যাবে না খারাপ। মঙ্গলের নক্ষত্রে শুক্রের অবস্থা। যারা কারিগরি বিদ্যার সাথে যুক্ত, যে কোনো ধরনের টেকনিক্যাল ম্যাটারে রয়েছে, সেটা ইনফরমেশন টেকনোলজি হতে পারে, সেটা আর্কিটেক্ট হতে পারে, যে কোনো ধরনের সিভিল হতে পারে, আমি মনে করি তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই যুক্ত রয়েছেন বর্তমানে ইনফরমেশন টেকনোলজি জব করছেন, কিন্তু you are not satisfied, right? এই মুহূর্তে আপনি চাইছেন আপনার কর্মজীবনটাকে পরিবর্তন করতে, কর্মস্থানটাকে চেঞ্জ করতে, আই নামক কোম্পানি থেকে টি নামক কোম্পানিতে যেতে, বা টি নামক কোম্পানি থেকে আপনি চেষ্টা করছেন যে এ নামক কোম্পানিতে যেতে। তো বেসিক্যালি এই যে পরিবর্তনের জায়গাটা আপনারা চেষ্টা করছেন, সেখানে কি চরিতার্থ হবে না বা পরিবর্তন কি কোনোভাবে করা যাবে না? আমি কিন্তু মনে করি চরিতার্থ হবে, পরিবর্তন করতে পারবেন, তেমন একটা টেন্ডেন্সি লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি তুলা হয়ে থাকে। তুলা রাশির এই সময়ে লক্ষ্য করা যাবে অনেকের সন্তান রিলেটেড সমস্যাটার সমাধানযোগ্য জায়গা হতে পারে, তবে মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিয়ে কিন্তু হবে, এই কথাটা ভুলে গেলে হবে না। সেকেন্ড ম্যারেজের জন্য যারা চেষ্টা করছেন, বারংবার চেষ্টা করছেন কিন্তু চরিতার্থ হচ্ছে না, তাদের ক্ষেত্রে একটু পজিটিভিটির জায়গা কিন্তু থাকতে পারে। তবে সব থেকে ইম্পর্টেন্ট যে বার্তাটা আমি আপনাদের এবার দেব সেটি হচ্ছে ডিভোর্স নিয়ে। তুলা রাশির অনেকেই আছে, বিশেষ করে নক্ষত্র স্বাতী বা বিশাখা, তারা ডিভোর্স রিলেটেড একটা পরিকল্পনা অলরেডি করে ফেলেছেন। আপনি চাইছেন বিষয়টা থেকে মুক্তি পেতে, আপনি চাইছেন বিষয়টা থেকে বেরিয়ে এসে নতুন একটা বিষয়কে শুরু করতে, কিন্তু কোনো একটা কারণবশত, সেটা জ্ঞাত হতে পারে, সেটা অজ্ঞাত কারণ হতে পারে, আপনি পারছেন না। এই ধরনের ম্যাটারের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে এবং আপনি এগিয়ে যেতে পারবেন উইথ এ রাইট ডিসিশন। সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাওয়ার টেন্ডেন্সি লক্ষ্য করতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যে বা যারা পলিটিক্সের শিকার হয়েছেন, কর্মজীবনটা বন্ধ হয়ে গেছে, চাকরিটা চলে গেছে বা সমগোত্রীয় সমস্যার মধ্যে পড়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা নিশ্চিতভাবেই থাকবে। এবং এই 7 তারিখ থেকে 12 তারিখ, 5 দিন 6 দিনের টাইম নতুন ইনিশিয়ালাইজেশন করার জন্য বেটার, নতুন চাকরি করার জন্য বেটার, নতুন জব খোঁজার জন্য বেটার, নতুন বিজনেস শুরু করার জন্য আমি মনে করি তুলা রাশির জন্য বেটার হতে চলেছে। তার কারণ সপ্তমের অধিপতির নক্ষত্রে শুক্রের অবস্থান, দ্বিতীয় পতির নক্ষত্রে শুক্রের অবস্থান, বিজনেস ইত্যাদি ইত্যাদি বিষয়ের পজিটিভিটি বাড়বে। নতুন বিবাহের কথা যারা ভাবছেন, বিবাহযোগ্য যারা আছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা শুভ হতে পারে। তবে এডুকেশনের ক্ষেত্রে আমি যেটা প্রথমেই বললাম যে কোনো একটা বিষয়কে ব্রেকডাউন করে আপনাকে এগিয়ে আসতে হবে। আপনি দীর্ঘ 1-2 বছর ধরে একটা বিষয় নিয়ে পড়ে আছেন, আপনি এবার অন্তত রিয়েলাইজ করেছেন না আর সম্ভব নয়, আমি মনে করি বেরিয়ে আসুন। বেরিয়ে এসে আপনার জন্য প্রেফারেবল যে জায়গাগুলো সেগুলোকে সিলেক্ট করুন, অনেকটা বেটার হবে। আমাদের জীবনে আমি দেখেছি অনেক জাতক জাতিকা আছে, তারা বেশ কয়েক বছর এমন কিছুর পিছনে টাইম দেন যেটা তার জীবনে আদতেও এক্সিস্ট করে না, বা কথাটা যদি ঘুরিয়ে বলি তাহলে যেটা তার জীবনে কখনোই আসবে না। আর সেখানে দাঁড়িয়ে আপনি যদি সেই বিষয়টার পিছনে সময় দিয়ে যান, শ্রম দিয়ে যান, তাহলে আপনি কিভাবে সেখান থেকে একটা অতিরিক্ত পজিটিভ ফলাফল আশা করতে পারেন?
আর রইল বাকি যারা প্রফেশনাল, সেলফ প্রফেশনে আছেন ইত্যাদি ইত্যাদি ম্যাটারে আছেন, আমি মনে করি তাদের জন্য ধনাত্মক ফলাফলই আসবে। আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্তই ছিল। সব বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকেই। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।